এইটা হচ্ছে আমার ঠাম্মি আর বোন। আমার বোন ভালো নাচ করতে পারে।
ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে। আমার দূরের পথে যাওয়া, আমার নেই যে বাধা, আমার জীবন হয়ে থাকে। আমার পার ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে। আ, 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 আ। আমি নৌকা হতাম যদি, তোমার নেই কোনো ক্ষতি, আমি তোমার কাছে হাত জোড় করেছি। আমার আসল দেখা কাছে, তোমার নেই কোনো যে কাছে, হারা তুমি হারা হয়ে তোমার। নমস্কার।
যদি আমার বোনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। টাটা।